এবং সব ডিলগুলোই মোটামুটি ক্লোজ। প্লেয়ারটির নাম হচ্ছে Kevin. As per transfer market সেরকম কিন্তু কোনো ইঞ্জুরি কনসার্ন কিন্তু বা ইঞ্জুরি আপডেট কিন্তু নেই। প্রোফাইলটা দেখে যতটুকু বুঝলাম বয়সটা কম, বয়সটা কম। একটা সময় মোহনবাগান সুপার জায়ান্টও প্লেয়ারটিকে আমি বলবো টার্গেট করেছিল। Hello everyone, welcome back to our channel, welcome back to Bengali Sports Vlog. Very good morning, very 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 good morning to all of you. সকাল সকাল একদম দেখেই বুঝতে পারছো ঘুম থেকে উঠেই তোমাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি। এবং কালকে রাত্রিবেলা যখন লাইভে এসেছিলাম, ডেফিনেটলি আমরা কালকে কলকাতা লিগের ম্যাচ এনজয় করেছি, ইস্টবেঙ্গলের সাত একে দুর্দান্ত জয়। এবং তারপরে ট্রান্সফার মার্কেট নিয়ে যে লাইভে এসেছিলাম সেইখানে কিন্তু ইস্টবেঙ্গলের ট্রান্সফার কানেকশন, স্ট্রাইকার কানেকশন নিয়ে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করি এবং বেশ কয়েকটি প্রোফাইল বেশ কয়েকটি প্রোফাইল আমাদের সামনে উঠে আসে। যেরকম মরক্কোর প্রোফাইল উঠে আসে, সার্বিয়ান প্রোফাইলটা নিয়ে আমি খুব একটা কথা কালকে কিন্তু তোমাদের সাথে বলিনি। এবং তাছাড়া নাইজেরিয়ান প্রোফাইলটা নিয়ে তো আমরা এর আগে কথা বলেছিলাম যে যে সমস্ত প্রায়োরিটি লিস্টে রয়েছে ইস্টবেঙ্গলের স্ট্রাইকার পজিশনের জন্য এই মুহূর্তে। আমি সার্বিয়ান সার্বিয়ান প্লেয়ারটিকে নিয়ে কালকে সার্বিয়ান যে কানেকশন, যে স্ট্রাইকার ফরওয়ার্ড, যার যার প্রোফাইলটা অনেকেই আমাকে কালকে তোমরা বলছিলে যে প্রোফাইলটা তোমাদের ভালো লেগেছে, সেই প্রোফাইলটা নিয়ে আমি আর বেশি ডিসকাস কালকে লাইভে করিনি। তার একটাই কারণ, আমার কাছে যা নিউজ রয়েছে ব্যক্তিগত জায়গা থেকে, আমি কালকে রাত্রিবেলা দেখলাম যে অনেক অনেক ইস্টবেঙ্গলের ফ্যান ক্লাব বা অনেক অনেক জায়গাতে অনেকেই কালকে, আমি কোনো পার্টিকুলার কারোর নাম নেব না, যে এরকম এরকম খবর তারা করেছে যে এই প্লেয়ারটি এই তিরিশ বছর বয়সী লেফট উইঙ্গার বা আমি বলবো centre forward, Moroccan centre forward, যার স্ট্যাটস দেখে অনেকে খুশি নয়, সেই প্লেয়ারটি নাকি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে ওয়ান প্লাস ওয়ান চুক্তিতে। বিভিন্ন জায়গাতে আমি কালকে এই খবরটি দেখতে পেয়েছি। বর্তমান জায়গা থেকে আমি একটা জিনিস বলবো, ডেফিনেটলি অ্যাডভান্স স্টেজে ইস্টবেঙ্গলের সাথে রয়েছে এবং এই তিন বিদেশির মধ্যে যে এই বিদেশি ইস্টবেঙ্গলে আসতে চলেছে, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে বিশ্বাস। খবরের জায়গা থেকে বলি, ডেফিনেটলি ইয়েস, ইস্টবেঙ্গল এই প্লেয়ারটির দিকেই এই প্লেয়ারটিকেই প্রায়োরিটাইজ করছে। এবং আমরা মার্কাসের এক্স হ্যান্ডেলের পোস্ট দেখেও বুঝতে পেরে গেছিলাম যে এটা মানে এনি টাইম এটা সাইন হয়ে যেতে পারে। তো যদি এটা সাইন হয়ে যায়, যদি সম্ভবত খুব সম্ভবত ধরে নিচ্ছে এটা সাইন হয়ে গেছে, তাহলে it is it is a good thing for East Bengal, because East Bengal একজন স্ট্রাইকার দরকার ছিল। এবার সেই স্ট্রাইকার এসে কি পারফরমেন্স করবে কি পারফরমেন্স করবে না সেটা নিয়ে অনেক অনেক রকম আলাপ আলোচনা হতে পারে, পরবর্তীতে আমরা করব। তবে ডেফিনেটলি কালকেও যেরকম আমি তোমাদেরকে লাইভ স্ট্রিমে ইঙ্গিত দিয়েছিলাম যে এই তিনজনের মধ্যে ডেফিনেটলি হামিদ, এই মুহূর্তে হামিদ আহাদাত বলে এই প্লেয়ারটি মরক্কন তিরিশ বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ডটি কিন্তু ইস্টবেঙ্গলের প্রাইম টার্গেট এবং ইস্টবেঙ্গলের সাথে কথাবার্তা অনেকটা এগিয়েছে। তো দেখা যাক কত তাড়াতাড়ি এবারে এবারে তো মোটামুটি আমরা এন্ড অফ জুনে চলে এসেছি এবং সব ডিলগুলোই মোটামুটি ক্লোজ। ইস্টবেঙ্গলের যদি আমরা বিদেশি সংখ্যাটা এই সিজনে দেখে নিই, সেই সেই ক্ষেত্রে তোমরা দেখতে পাবে ডিয়ামান্টিকস, আমরা যদি হামিদকে ধরে নিচ্ছি, যদিও এখন অবধি সম্ভবত সম্ভবত ধরে নিচ্ছি হামিদকে, তাহলে দুটো বিদেশি হয়ে গেল ইস্টবেঙ্গল, দুজন স্ট্রাইকার হয়ে গেল। আচ্ছা, মিডফিল্ডে যদি আমরা দেখি, আমরা যদি ধরে নিই, এগুলো সবই সম্ভবত এবং ধরে নিতে হবে, যেটা যতটাই অ্যাডভান্স স্টেজে থাকুক বা যতটাই সাইন হয়ে যাক, প্রি কন্ট্রাক্ট হয়ে যাক, কারণ nothing is officially announced yet. আচ্ছা, আমরা যদি মিডফিল্ডের দুজন বিদেশি দেখে নিই, আমাদের মিডফিল্ডের দুজন বিদেশি হচ্ছে মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রশিদ। তাহলে ইস্টবেঙ্গলের মোট হয়ে গেল চারজন বিদেশি, আর স্পেস রইল দুজন বিদেশি। তার মধ্যে সাউল ক্রেসপোকে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, সাউল ক্রেসপোকে ছাড়া যাবে কি ছাড়বে না, মানে ছাড়া যাবে কি যাবে না। যদিও হিজাজি মেহের এবং মাদিহ তালালের কেসটা হয়তো অনেকটা ইজি, তাদেরকে ছেড়ে দেওয়াটা হয়তো অনেকটা সোজা হবে, তাদের সাথে যেহেতু তাদের ইঞ্জুরি রয়েছে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করাটা একটা হয়তো বেটার জায়গায়, মানে মানে সেই সেই জায়গায় মানে ওই টপিকগুলো বেটার জায়গায় ইস্টবেঙ্গলের ক্ষেত্রে রয়েছে। তবে যেহেতু সাউল ক্রেসপোর কোনো ইঞ্জুরি নেই এই মুহূর্তে, সাউল ক্রেসপো মানে ফিট, মানে এটা খুবই বলতে গেলে এটা খুবই একটা মজার ব্যাপার, because Saul Crespo throughout the season unfit থাকে এবং যখন সিজন শেষ হয়ে যায়, প্রি সিজন আসে আবার নেক্সট সিজন, তখন সাউল ক্রেসপো ফিট হয়, আবার মিড অফ the সিজনে গিয়ে ইঞ্জুরি পেয়ে যায়। যাই হোক, এই টপিকে আমরা গেলাম না। তো চারজন বিদেশি মোটামুটি ইস্টবেঙ্গল এখন বোঝা যাচ্ছে যে নেক্সট সিজনে হতে চলেছে। হামিদকে আমি ধরেই নিচ্ছি সম্ভবত, যদিও এখন অবধি কিন্তু ডিলটা ডান, এটা আমি আমার দিক থেকে বলবো না, এটা বলার জন্য আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের অফিসিয়াল হ্যান্ডেল রয়েছে। এবার আমরা পরবর্তীতে যে নেক্সট স্টেপে যাব, আমরা যে স্প্যানিশ কানেকশন স্প্যানিশ কানেকশন শুনছিলাম সেন্টার ব্যাক পজিশনের জন্য, সেই স্প্যানিশ কানেকশনের একটা কানেকশন কিন্তু উঠে এসছে এবং এই কানেকশনটা কিন্তু আজকের নয়, এই কানেকশনটা কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু এই কানেকশনটা কিন্তু আমাদের সাথে কানেক্টেড ভারতীয় ফুটবলের সাথে। এই প্লেয়ারটির যখন প্রথম আমি নাম শুনি, যে প্লেয়ারটিকে নিয়ে, যে প্লেয়ারটির প্রোফাইল নিয়ে আমরা এখন ডিসকাস করব, সেই প্লেয়ারটির প্রথম যখন আমি নাম শুনি যে ভারতীয় ফুটবলে একটি ক্লাবের সাথে সেই মানে ট্রান্সফারের জন্য সে কানেক্টেড, সেই ক্লাবটির নাম কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট। কখন? যখন আমরা একদম মার্চ এপ্রিল মাসে, আমি মার্চ বলবো না, আমি এপ্রিল মাসেই বলবো, এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন আমরা বুঝতে পারি বা যখন আমরা শুনতে পাই যে টম অ্যালড্রেডকে হয়তো মোহনবাগান ছেড়ে দিতে পারে এবং বিভিন্ন প্রোফাইল সেই সময় কিন্তু আমাদের সামনে উঠে আসে এবং সেই সেই সময় কিন্তু একজন আর্জেন্টাইন প্লেয়ারের প্রোফাইল কিন্তু আমাদের সামনে উঠে এসেছিলো। যদি তোমরা তোমাদের যদি মনে থাকে, সেই আর্জেন্টাইন প্লেয়ার কিন্তু খেলে কিন্তু স্পেনে। আমরা যে ইস্টবেঙ্গলের Spanish Spanish connection centre back নিয়ে বলছি, তো খুব সম্ভবত এই যে এই যে আর্জেন্টাইন প্লেয়ার যার কিন্তু ইটালির সিটিজেনশিপও রয়েছে, যে প্লেয়ারের কথা আমরা বলছি, এই প্লেয়ার কিন্তু ছাব্বিশ বছর বয়সী একজন সেন্টার ব্যাক, ছাব্বিশ বছর বয়সী সেন্টার ব্যাক এই মুহূর্তে কিন্তু স্পেনের তৃতীয় ডিভিশন মানে স্পেনের থার্ড ডিভিশনে খেলছে। লাস্ট সিজনে সাতাশ ম্যাচ খেলেছে, তার মধ্যে অ্যাজ এ সেন্টার ব্যাক তিনটে গোল করেছে, ছটা ইয়েলো কার্ড এবং একটা রেড কার্ড আগের সিজনে দেখেছে তাদের যে থার্ড ডিভিশন যে লিগ রয়েছে সেইখানে। এবং এই প্লেয়ারটির সাথে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গলের কানেকশান শোনা যাচ্ছে। এবং আরেকটা জিনিস মানে আরেকটা জিনিস থার্ড ডিভিশন থেকে যেটা সেকেন্ড ডিভিশনে যে প্রমোশন প্রমোশনের যে জায়গাটা, সেখানেও চারটে ম্যাচ খেলেছে, সেখানে চারটে ম্যাচে চারটেই স্টার্ট করেছে, কোনো গোল নেই। এই এই প্লেয়ারটির সাথে এই মুহূর্তে আমরা ইস্টবেঙ্গলের কানেকশন শুনতে পাচ্ছি।
প্লেয়ারটির নাম হচ্ছে কেভিন, ঠিক আছে? আমরা কেভিন বললে কেভিন ডিব্রুয়নার কথা সবার আগে মনে আসে। কেভিন লিখলেই দেখবে ইউটিউবে, সরি তোমার গুগলে দেখবে কেভিন ডিব্রুয়না দেখাবে। তবে ডেফিনেটলি প্লেয়ারটার নাম কেভিন ডিব্রুয়না তো নয়, কেভিন ডিব্রুয়না অন্য টিমে যাচ্ছে। এই প্লেয়ারটির নাম হচ্ছে Kevin Sibyl. Kevin Sibyl market value three point two crore. এই প্লেয়ারটার সাথে কিন্তু টম অ্যালড্রেডের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু এই প্লেয়ারটাকে মোহনবাগান একটা সময় কিন্তু এর সিভিটা মোহনবাগান দেখছিল বা শর্টলিস্ট করেছিল। বর্তমানে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এই প্লেয়ারটিকে শর্টলিস্ট করেছে বা ইস্টবেঙ্গলের প্রায়োরিটি লিস্টে কিন্তু এই প্লেয়ারটি রয়েছে। বা এটাও হতে পারে দীর্ঘদিন ধরে, সবই হতে পারে, আমি বলে দিচ্ছি যে কোনোটাই হয়ে গেছে ভাই এরকম নয়, এটাও হতে পারে যে দীর্ঘদিন ধরে যে আমরা ইস্টবেঙ্গলের Spanish centre back Spanish centre back শুনছিলাম, হয়তো আমাদের এরকম হতে পারে যে স্পেনে খেলা centre back, but he is not Spanish. আমি বললাম ডুয়েল সিটিজেনশিপ রয়েছে এই প্লেয়ারটির, মেনলি আর্জেন্টাইন এবং তার সাথে সাথে ইটালির ইটালির সিটিজেনশিপও রয়েছে। Is a right footed player. সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে আমি যখনই কোনো সেন্টার ব্যাক বা কখনো স্পেশালি যখনও কোনো বিদেশি যখন কোনো বিদেশি প্রোফাইল দেখি, আমি সবসময় চেষ্টা করি প্লেয়ারটির ইঞ্জুরির কী ডিটেল রয়েছে। তবে অ্যাজ পার ট্রান্সফার মার্কেট আমি যতটুকু অল্প করে দেখলাম, এরপরে আরও ডিটেল নিশ্চয়ই ইনফরমেশন গ্যাদার করবো যদি ইস্ট বেঙ্গলের সাথে ডিলটা মানে ক্লোজের দিকে যায়, ক্লোজ আউট হয়। তো আমি বলবো যে অ্যাজ পার ট্রান্সফার মার্কেট সেরকম কিন্তু কোনো ইঞ্জুরি কনসার্ন কিন্তু বা ইঞ্জুরি আপডেট কিন্তু নেই, সেই জায়গাটা কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, সেদিকে আমাদেরকে দেখতে হবে। এবং আমি প্রোফাইলটা দেখে যতটুকু বুঝলাম বয়সটা কম, বয়সটা কম। একটা সময় মোহনবাগান সুপার জায়ান্টও প্লেয়ারটিকে আমি বলবো টার্গেট করেছিল, বা আমি বলবো টম অ্যালড্রেডের রিপ্লেসমেন্ট হিসাবে যেরকম তোমাদেরকে বললাম সেই হিসাবে তারা চাইছিল right footed player, centre back. এবার এই প্লেয়ারটা যদি ইস্টবেঙ্গলে হয় তাহলে ইস্টবেঙ্গলে মোটামুটি বিদেশি কোটা কিন্তু পাঁচজনের দিকে গিয়ে দাঁড়াবে। তবে এখনই যে প্লেয়ারটি হয়ে গেছে এরকম কিন্তু বলবো না, ডেফিনেটলি আমাদেরকে নজর রাখতে হবে। লাস্ট সিজনে কিন্তু সেন্টার ব্যাক, ডিফেন্সিভ মিডফিল্ড দুটো পজিশনে খেলেছে। লাস্ট সিজন যদি আমরা দেখি দু হাজার চব্বিশ পঁচিশ সেন্টার ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও খেলতে পারে। ভ্যালেন্সিয়াতে ভ্যালেন্স ভ্যালেন্সিয়া বি ভ্যালেন্সিয়া বি এবং ভ্যালেন্সিয়াতে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। রিভার প্লেট আন্ডার টোয়েন্টিতে খেলার এক্সপিরিয়েন্সও রয়েছে। সো এই প্রোফাইলটা মোহনবাগানের আগে শর্টলিস্ট করার প্রোফাইল, সেই প্রোফাইল কিন্তু এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের সাথে কানেক্টেড। তোমাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি প্রোফাইলটা দেখে কমেন্ট বক্সে জানিও। তোমাদের মূল্য গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করবো সেই কমেন্টগুলোর উত্তর দেওয়া। Thank you so much. আশা করছি ভিডিওগুলো ভালো লাগছে। তোমরা শুধুমাত্র দেখছো, বেরিয়ে যাচ্ছ, লাইক করছো না, কমেন্টও করছো না, কমেন্ট করছো, লাইক করছো না এবং সাবস্ক্রাইব করছো না। ডেফিনেটলি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করো। Thank you so much. দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। এখনের মতো সকলকে টাটা।